ফেসিবাদীর পরের ভোট ধানের শীষের পক্ষে ভোট।
জাতীয়তাবাদী দল একটা প্রাণের দল, এই দেশের আপামর জনসাধারণ এই দলটাকে ভালোবাসা দিয়েছে উজাড় করে।
রাজনীতি চলে গেছে ড্রয়িং রুমে, ফোন করবে, ড্রয়িং রুমে যাবে, কত হবে, ফিনিশ, তারপর বলবে দুইশো লোক লাগবে, শো হও, আমি নতুন পাঞ্জাবি পরে আসবো, মিটিং সেখানে শেষ।
একটাই বলতে চাই কথা সবার উদ্দেশ্যে, আওয়ামী লীগ থেকে সবাই সাবধান থাকবেন, কোনো ফেসিবাদের আস্তানা যেন এই তেরো নম্বর ওয়ার্ডে না হয়, কোনো ফেসিবাদের আস্তানা।
সতেরো বছরের পরীক্ষিত যে নেতাকর্মীরা আছে এবং যারা সলিড এবং নিখুঁত বিএনপির নেতাকর্মীরা আছে, তারা ইলেকশনের ভোটের মাঠে কাজ করবে এবং ভোটের মাঠে কাজ করতে যায় যে ধরনের দোসররা নতুন করে বিএনপি সাজতে চাচ্ছে, যে ধরনের সুবিধাভোগীরা বিএনপি প্রথম কাতারে এলাকা আধিপত্য বিস্তার করতে চাচ্ছে, আমি মনে করব এখান থেকে আমি তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আমার পরীক্ষিত সতেরো বছরের একজন কর্মীকে আপনি ডিস্টার্ব করবেন না, কোনো ধরনের বাধাগ্রস্ত করবেন না। যদি করেন, আপনি নতুন করে যত বড় বিএনপি সাজেন না কেন, আপনাকে দোসরের খাতায় আনে আপনাকে ঐক্যবদ্ধভাবে আমরা ওই প্রশাসন হাতে তুলে দিব।
রাজনীতি চলে গেছে ড্রয়িং রুমে, ফোন করবে, ড্রয়িং রুমে যাবে, কত হবে, ফিনিশ, তারপর বলবে দুইশো লোক লাগবে, শো হও, আমি নতুন পাঞ্জাবি পরে আসবো, মিটিং সেখানে শেষ। কিন্তু মাঠ পর্যায়ের কর্মীদেরকে চাঙ্গা করার জন্য যে মহৎ উদ্যোগ, জীবন, আমার, রিঙ্কু, আমজাদ, এরা সবাই যে ভূমিকা নিয়েছেন, আমি এটাকে সাধুবাদ জানাব। এই মহৎ উদ্যোগ আমি তেরো নম্বরে কোনো নেতাকে দেখি নাই। শুধু ফোনে ফোনে রাজনীতি চলছে আর টাকার লেনদেন চলছে, এটাই রাজনীতি। বিগত আট মাসে কে কত টাকার মালিক হয়েছে আমি ঘরে থেকে হিসাব দিতে পারবো। এই যে ছেলেটা দেখেন জসিম, আমার চোখে তাকে দীর্ঘদিন ধরে রাজনীতি করতেছে। এই ছেলে আগে আমি যেমন দেখেছি এখনো সেই রকম, কিন্তু ওরা ব্যবহার হয়েছে, কিচ্ছু পায় নাই।
ঠিক।
বিগত রাজনীতি করতে গিয়ে শাহ আলম মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে, আমি দেখেছি। যে শাহ আলমকে আপনারা রাজনীতির জন্য ব্যবহার করেছেন, যে শাহ আলমে পাঁচই আগস্টের সময় দীর্ঘ লাইন মিছিল নিয়ে সেই আন্দোলনে গিয়েছিল, বুলেটের মুখোমুখি সে যখন দাঁড়িয়েছিল, সেখান থেকে ফিরে আসার পর যখন আওয়ামী দোসরদের সাথে পুনরায় আবার মুখোমুখি হয়, সেই মুখোমুখি সুযোগটা নিয়ে শাহ আলমকে কেন বহিষ্কার করা হয় দল থেকে? আমি এই বহিষ্কারের তীব্র নিন্দা জ্ঞাপন করছি। যেসব নেতারা একটা সময় শাহ আলমকে ব্যবহার করেছিলেন, তারা কেন শাহ আলমের ব্যাপারে একটা বিবৃতি দিতে সাহস করেন নাই? আপনারা শুধু রাজনীতির স্বার্থে শাহ আলম থেকে শুরু করে আজকে আবার যে ছোট ভাইদেরকে ব্যবহার করেছেন, এর জবাব আপনাদেরকে দিতে হবে। যদি আবার সসম্মানে আগের জায়গায় ফিরে নিয়ে আসেন। আমি সেই দিনের অপেক্ষায় থাকবো ইনশাল্লাহ। আপনাদের সাথে আমরা আছি, প্রয়োজনে আপনাদের যে কোনো কাজে সামনের কাতারে আমাদেরকে ঠেলে দেবেন, পিছের আপনারা থাকেন, যা হবে আমরা দেখবো ইনশাল্লাহ।
জাতীয়তাবাদী দল একটা প্রাণের দল, এই দেশের আপামর জনসাধারণ এই দলটাকে ভালোবাসা দিয়েছে উজাড় করে। এটা একটা বিএনপির জন্য বা আমাদের এই দলটার জন্য যেভাবে বলেন, সৌভাগ্য বলেন দুর্ভাগ্য বলেন, শত্রুপক্ষ বা আমাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীরা এই জিনিসটাকে খুব বেশি হিংসার চোখে দেখেছেন, খুব আক্রোশ চলে আসছে, আমরা কেন এত জনসমর্থন বহন করি বা ধারণ করি। এই জন্য আমাদের এই বিগত ষোলোটা বছর আমাদের প্রতিটা দলের নেতা কর্মী ইভেন সমর্থক পর্যন্ত কাউকে ছাড়ে নাই। আপনারা জানেন ছয় লক্ষ থেকে সত্তর লক্ষ আসামি করা হয়েছে পনেরো ষোলো বছরে আমাদের এই দলের শুধু দল করার কারণে। এই দলটাকে নির্যাতনের করতে করতে এমন একটা জায়গায় পৌঁছায় নিয়ে গেছে এরা, শুধুমাত্র এই দলটা মানুষের সমর্থন ধারণ করে দেখে। একমাত্র অপরাধ বিএনপির, এত জনপ্রিয় দল কেন? যার জন্য আমাদের এখানে যারা দেখছেন, এখানে আমার ধারণা একদম নাইনটি পার্সেন্ট, আমার মনে হয় কম বলতেছি, নাইনটি পার্সেন্টের বেশি হবে যারা মামলা মোকদ্দমা খায় নাই, জেল জুলুমের শিকার হয় নাই। পনেরো বছর ধরে একটা লোহাকে যদি আপনি প্রতিদিন বাড়ি দেন, লোহাটা ভেঙে যেতে অথবা বাঁকা হয়ে যেতে বাধ্য। সেখানে রক্ত মাংসের শরীরের এই যে মানুষগুলা, এই জাতীয়তাবাদী দলের কর্মীগুলা যে এখন পর্যন্ত সমাজে টিকে আছে, এটা আল্লাহর কাছে শুকরিয়া আমাদের কাছে।
আলহামদুলিল্লাহ।
এখন আমাদের মূল কথাটা হচ্ছে যে আমরা এই জাতীয়তাবাদী দলের আদর্শ উদ্দেশ্য আপনারা জানেন, তারেক রহমান একত্রিশ দফা একটা কর্মসূচি নির্ধারণ করেছেন এই জাতির উন্নয়নে, জাতির ভবিষ্যতের জন্য। একত্রিশ দফা কর্মসূচিটাকে আমরা মানুষের মাঝে ছড়াই দেওয়া এবং এই একত্রিশ দফা নিয়ে আলোকে কাজ করার জন্য আমরা মাঠে নেমেছি আজকে, যার ধারাবাহিকতায় আমরা প্রতিটি ইউনিটে, খুলশী থানা তেরো নম্বর ওয়ার্ডের প্রতিটি ইউনিটে আমরা একত্রিশ দফার নিয়ে কথা বলছি, জনগণের কাছে যাচ্ছি, পাবলিকের আমাদের জনসাধারণের কাছে আমরা বোঝানোর চেষ্টা করছি এবং আমাদের প্রতি ওনারা যাতে সচেষ্ট হন এবং একটু মনোযোগ দেন এবং আমরা যাতে যে একত্রিশ দফাটাকে পালন করতে পারি সেটা সহযোগিতা কামনা করছি বলেই আমরা উঠান বৈঠকগুলো আয়োজন করেছি। সামনে জাতীয় ইলেকশন আছে, সেই ইলেকশনে একত্রিশ দফাটাকে মাথায় রেখে বিএনপির প্রতিটি কর্মসূচিতে, প্রতিটি কাজে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।